বন্ধু গেম দেখো নতুন ভিডিও কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে চলো আজকে বিস্তারিত আলোচনা হবে, কারণ এই ভিডিওতে গরিব গ্রামের মানুষকে বোকা বানানো হয়েছে। যে দেখো এখানে রোহন কিভাবে একটি বড় মোটর সাইকেল দামে নিয়ে আসে আর বলছে, এই গরিবের বাচ্চাগুলো আমাকে এক কাপ চা আর পঞ্চাশ টাকা দামের একটা বিস্কুট নিয়ে আয়। দেখো এখানে দোকানদার তো ভাই অবাক হয়ে গেছে, বলছে পঞ্চাশ টাকা দামের বিস্কুট। এখানে সব মানুষগুলো অবাক হয়ে যায়, কিন্তু দেখো এখানে দুইটি বিস্কুটের প্যাকেট নিয়ে আসে। আর এখানে দেখো রোহন প্রচুর রেগে যায়, বলছে আরে এটা কি গরিবের বাচ্চা, তোরা আমাকে এতগুলো বিস্কুট দিচ্ছিস, আমি তো ভাবছি একটা বিস্কুট। আরে কলকাতায় আমি যখন থাকি আমাকে একটা বিস্কুট দেয় পঞ্চাশ টাকায়। তখনই দেখো এখানে কিন্তু এই ছোট্ট দোকানদারটা চলে যায় এখান থেকে। আর এদিকে দেখো কিভাবে এই মানুষগুলোকে এখন রোহন কথা বলছে। হ্যাঁ বন্ধু, পাড়ার মানুষ এখানে বলতে থাকে, বলছে এর বাবা তো যে সে কালাই ঘুমড়ি বিক্রি করছিল, কিন্তু এ এখন এত টাকা কিভাবে কামাই করছে। আর এদিকে দেখো দোকানদারকে ভাই টিপস দিল এখানে পাঁচশো টাকা। আরে পাঁচশো টাকার জন্য এর বাবা সারাক্ষণ কাজ করে, এ শুধু একটি দোকানদারকে টিপস দেয় পাঁচশো টাকা। তারপরে দেখো রোহন এখানে বলতে থাকে যে এখন আমি কি আছি সেটা দেখো, পরে আমার বাবা কি করছিল সেটা দেখা বাদ দাও। হ্যাঁ এখানে দেখো গ্রামের মানুষ একদম তার কাজের কথা জানতে থাকে, বলছে তুমি কাজ কি করছো বাবা? তখনই রোহন বলতে থাকে ঠিক আছে তোমরা কাজ করলে কালকে আমার অফিসে চলে আসো কাজ করতে চাইলে। তখনই রোহন এখানে বাইকটি স্টার্ট দিয়ে চলে আসে। আর এই যে দেখো বন্ধু, তাদের কোম্পানিতে এখন চলে এসেছে অনেক সদস্য। এইবার এই রোহন সব কিছু বুঝিয়ে বলছে তোমাদের ভবিষ্যৎ আমি উজ্জ্বল দেখতে পাচ্ছি, হ্যাঁ তোমরা সবাই ক্রোড়পতি। এইরকম কিন্তু টাকার লোভ দেয়, কিন্তু আসলেই দেখো এই মানুষগুলো সত্যি ভাবে, কিন্তু রোহন এটা ভালো করে বুঝিয়ে দেয় যে আসলে এটা কি ধরনের টাকা কামার সিস্টেম। হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই এটার কোনো পার্ট টু আসবে না, কিন্তু এটার পার্ট ওয়ান ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? কারণ এই রকম নিত্য নতুন ভিডিও বা আপডেট পেতে চাইলে কিন্তু তোমাদের একটা কাজ কম হয়তো করতেই হবে, যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এইরকম তোমরা যদি নিত্য নতুন আপডেট না পেতে পারো তাহলে তোমরা করবে কি ভাই? পলিগ্রাম টিভি চ্যানেলের আমি সবগুলো আপডেট দিই, তাই জন্য তো তোমরা লাইক সাবস্ক্রাইব করতে হবে না, তাই না বন্ধুরা? কিন্তু এই টাকার লোভে অনেক মানুষ ফেসে যায়, কারণ এই ভিডিওটাতে যাগুলো দেখায় যে সত্যি এটা একটা অসাধারণ হয়েছে। কারণ তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে বলে যাও, কারণ কোন জায়গা থেকে তোমরা আমার ভিডিওগুলো দেখো। কেউ কি বাংলাদেশ থেকে দেখছো ভাই? কারণ বাংলাদেশের আমার অনেক সাবস্ক্রাইবার আছে। প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।